Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে প্রফিট অ্যান্ড লস বা যে লাভ ক্ষতি যে চ্যাপ্টার রয়েছে সেই লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে কয়েকটা টাইপের অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাবো এবং অবশ্যই এই অঙ্কগুলো একটা ট্রিক্সের মাধ্যমে করব। এবং তোমরা সাধারণভাবে জানো যে কম্পিটিটিভ পরীক্ষায় যে সমস্ত অ্যারিথমেটিকের প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর মধ্যে একটা ট্রিক থাকে, সেই ট্রিকের মাধ্যমে যদি করো তাহলে কিন্তু তুমি সময়ের মধ্যে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর তুমি দিতে পারবে। আর যদি তুমি পুরো নিয়মে বা লেংদি ওয়েতে করে থাকো অঙ্ক তুমি করতে পারবে ঠিকই, কিন্তু সমস্ত প্রশ্ন কিন্তু সময়ের মধ্যে সলভ করতে পারবে না। সুতরাং আজকে যে আমি টাইপের অঙ্কগুলো দেখাবো সেই অঙ্কের মধ্যে একটা ট্রিক থাকবে এবং এই ট্রিক তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে নিমেষের মধ্যে এই অঙ্ক কিন্তু সলভ হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নটাতে কি বলছে যে এক দোকানদার 75 টাকায় একটি বস্তু বিক্রয় করে, যদি বস্তুটির লাভের শতাংশ ক্রয়মূল্যের সমান হয় তবে বস্তুটির ক্রয়মূল্য কত? তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে জিনিসটা যেটা বিক্রি করেছে সেটা হচ্ছে কত না 75 টাকায় বিক্রি করেছে এবং বলছে যে বস্তুটিতে যে লাভ হয়েছে সে লাভের পরিমাণটা বা শতাংশ কত না ক্রয়মূল্য যা তার সমান। মানে যদি কেনা দাম যদি 20 টাকা হয় তাহলে তার লাভ হয়েছে কত না 20%। যদি কেনা দাম যদি 50 টাকা হয় তাহলে তার লাভ হয়েছে কত না 50%। তো এই ধরনের যখন অঙ্ক থাকবে আমরা নিমেষের মধ্যে করে ফেলবো। সেটা হচ্ছে কি যে 75-এর যেটা সংখ্যাটা দিয়েছে, যেটা বিক্রয় মূল্য দিয়েছে, তার আমরা দুটো ফ্যাক্টর বের করব। দুটো ফ্যাক্টর সেটা কি হতে হবে না এখানে দেখো, এখানে 75-এর ফ্যাক্টর একাধিক হতে পারে। এক হচ্ছে 75 ইন্টু 75, আর একটা হতে পারে 25 ইন্টু 3, 25 3 75, বা 15 5 75। তো একাধিক ফ্যাক্টর হতে পারে, কিন্তু আমরা সেই ফ্যাক্টরটাকে নেব যাদের মধ্যে ডিফারেন্স বা পার্থক্য কত হবে না স্রেফ 10 হবে। তো 15 5 কত হবে না 15 5 75, এইটা হচ্ছে ফ্যাক্টর। এবং 15 এবং 5-এর মধ্যে কত হচ্ছে না ডিফারেন্স হচ্ছে কত না 10 হচ্ছে। তাহলে আমাদের অঙ্ক এক্ষেত্রে হয়ে গেল। অঙ্কটা কত হবে না যে ছোট সংখ্যাটা আছে সেটাকে নেব এবং তার পাশে আমরা শূন্য বসিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। তাহলে এক্ষেত্রে উত্তর কত হবে না যেহেতু 15 এবং 5 ছোট ফ্যাক্টর কোনটা 5, তো 5-এর পাশে আমরা ডান দিকে শূন্য বসিয়ে দিলাম, তো 50 টাকা হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য। তো তোমরা যদি এটা ব্যাক ক্যালকুলেশন করে দেখো তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে 50 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে সেক্ষেত্রে লাভ করেছে কত না 50%। তার কারণ এখানে বলেছে লাভের শতাংশ বলেছে কত না ক্রয় মূল্যের সমান। তাহলে ক্রয় মূল্য যদি 50 টাকা হয় তাহলে লাভের শতাংশ কত না 50%। তাহলে 50 টাকার 50% কত না 25 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে 50 টাকা প্লাস 25 টাকা, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে বিক্রয় মূল্য 75 টাকা, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। সুতরাং এই ধরনের যখন অঙ্ক দেখব সরাসরি আমরা ফ্যাক্টরে নিয়ে আসবো এমন দুটো ফ্যাক্টর যাদের মধ্যে ডিফারেন্স বা পার্থক্য কত হবে 10 হবে, তাহলে সরাসরি আমরা ছোটো সংখ্যাটাকে নেবো, তার পাশে শূন্য বসিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো এই ধরনের অঙ্ক এলে তোমাদের আশা করি আর কোনো অসুবিধার কথা নয়, তোমরা খুব সহজেই কিন্তু করে ফেলতে পারবে। এবারের অঙ্কটা দেখো, এবারের অঙ্কটাতে কি বলছে যে এক ব্যক্তি 96 টাকায় একটি বই বিক্রয় করে, যদি বইটির লাভের পরিমাণ বা শতাংশ ক্রয় মূল্যের সমান হয় তবে বইটির ক্রয় মূল্য কত ছিল? তো এখানে দেখো, এখানে হচ্ছে কত না টাকা হচ্ছে কত না 96 টাকা, ঠিক আছে। তো 96 টাকা, তাহলে সেক্ষেত্রে আমরা অঙ্ক তো এর আগের যে অঙ্কটাতে আমরা দেখে নিয়েছি, এই ধরনের যখন থাকবে যে লাভের পরিমাণ কত না ক্রয় মূল্যের সমান হবে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না বিক্রয় মূল্য যেটা দেওয়া আছে সেটাকে আমরা দুটো ফ্যাক্টরে ভাগ করব, এমন দুটো ফ্যাক্টর যাদের ক্ষেত্রে পার্থক্য কত হবে না 10 হবে। তাহলে 96 কত হবে না 16 6 96, এবং 16 এবং 6-এর মধ্যে ডিফারেন্স বা পার্থক্য কত হচ্ছে না 10 হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল যেটা ছোট সংখ্যা সেটাকেই নেবো এবং তার ডান দিকে আমরা 0 বসিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে এবং এক্ষেত্রে উত্তর কত না 60 টাকা। তো আশা করছি এই ধরনের যখন অঙ্ক থাকবে খুব সহজেই তোমরা কিন্তু করে ফেলতে পারবে। তো এই ধরনের অঙ্ক থাকলে আর অন্য পুরনো নিয়মে কোনো অ্যাপ্লাই করা দরকার নেই, সরাসরি তোমরা যে বিক্রয় মূল্য থাকবে তাকে দুটো ফ্যাক্টরে নেবে, যাদের ডিফারেন্স কত হবে না 10 হবে, তাহলে সরাসরি ছোট যে সংখ্যাটা আছে সেটাকে নিয়ে তার ডান দিকে তোমরা 0 বসিয়ে দেবে, তাহলে যে সংখ্যাটা আসবে সেটাই হয়ে যাবে তোমাদের উত্তর। তো এরপরে আমরা যে ট্রিক্স আনছি সেই ট্রিক্স কিন্তু বা এর পরের টাইপের যে অঙ্ক সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং সেটার যে পদ্ধতি বা ট্রিক সেটা কিন্তু খুবই ভালো। সুতরাং তোমরা ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে পরের টাইপে যে অঙ্কটা আসছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। এবারে যে অঙ্কটা দেখো এটা কিন্তু দিয়েছি শুধুমাত্র তোমাদের প্র্যাকটিসের জন্য, তার কারণ এই ধরনের অঙ্ক যত প্র্যাকটিস আমরা করব তত কিন্তু খুব কম সময়ে করতে পারবো এবং আমাদের পদ্ধতি বা ট্রিক্স আমাদের কিন্তু মনে থেকে যাবে। এবারের অঙ্কটাতে কি বলছে দেখো, যে এক বিক্রেতা 144 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে ক্রয় মূল্যের সমান হারে লাভ করে, তো দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো এখানে কত দিয়েছে না 144 টাকা। আমরা সরাসরি যে বিক্রয় মূল্য দেওয়া আছে সেটাতেই আমরা চলে যাব। তো 144 টাকা যদি হয় তাহলে আমাদের আর চিন্তার কিছুই নেই, সরাসরি আমরা দুটো ভাগে ভাগ করে ফেলবো। এখানে 12 12 144 হতে পারে, কিন্তু 12 এবং 12-র মধ্যে ডিফারেন্স তো 10 হবে না, কত না 0। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না এমন দুটো সংখ্যা নেবো বা যেটা ফ্যাক্টর নেবো সেটার মধ্যে কী হবে, গুণ করলে 144 হবে এবং তাদের মধ্যে পার্থক্য বা ডিফারেন্স যেন কত হয় না 10 হয়, এইটুকু আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না যে ছোটো সংখ্যাটা আছে 8কে নেবো, 8-এর ডান দিকে আমরা 0 বসিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এবং এক্ষেত্রে উত্তর কত না স্রেফ 80 টাকা। একদম সময় কম লাগবে, খুব কম সময়ে কিন্তু এই ধরনের যখন অঙ্ক থাকবে নিমেষের মধ্যে তোমরা কিন্তু এই ট্রিক অ্যাপ্লাই করে কিন্তু করে ফেলতে পারবে। 144 টাকা স্রেফ দুটো ফ্যাক্টরে ভাগ করবে, এমন ফ্যাক্টর যাদের পার্থক্য বা ডিফারেন্স কত হবে না 10, 18 8-এ 144, তো 18 এবং 8-এর মধ্যে পার্থক্য কত 10, তাহলে ছোট সংখ্যা 18কে নেবো না 8কে নেবো, 8-এর ডান দিকে আমরা 0 বসিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের সরাসরি উত্তর হয়ে যাবে। যেমন এটার ক্ষেত্রে উত্তর কত না 80 টাকা। অঙ্কটা কিন্তু আলাদা টাইপের অঙ্ক এবং এই অঙ্কগুলোকে আমরা কিভাবে কত কম সময় করব সেটা তোমরা দেখে নাও। আগে অঙ্কটা আমরা দেখে নিই, অঙ্কটাতে কি বলছে এখানে যে একজন বিক্রেতা দুটি চেয়ার প্রতিটি ৮,৪০০ টাকায় বিক্রি করে। চেয়ার দুটি বিক্রি করার পরে তার কোনো লাভ বা ক্ষতি হয় না। যদি বিক্রেতা প্রথমটিতে ২০% লাভ করে তবে দ্বিতীয়টিতে কত শতাংশ ক্ষতি করবে? তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এখানে একটা জিনিস আমাকে বলে দিয়েছে, সেটা হচ্ছে কি যে প্রথমটাতে সে কি করেছে না ২০% সে কি করেছে না লাভ করেছে। একটা জিনিস খেয়াল করবে যে একটাতে ঠিক যত টাকা ও লাভ করেছে পরেরটাতে ঠিক তত টাকা তাকে ক্ষতি হবে তার, তবেই তো তার লাভ বা ক্ষতি কোনোটাই হবে না, শূন্য হবে, তাই না? যদি দেখা যায় যে কোনো একটা জিনিস দুটো জিনিসের মধ্যে একটা জিনিসে ও ৫০ টাকা লাভ করেছে, আর একটা জিনিস বিক্রি করে তার ঠিক ৫০ টাকাই ক্ষতি হয়ে গেছে, তাহলে সেই দুটো জিনিস বিক্রি করে কী হবে, একটাতে লাভ হলো ৫০ টাকা, একটাতে ক্ষতি হলো ৫০ টাকা, তার মানে সেক্ষেত্রে ৫০ মাইনাস ৫০ তো কি শূন্য, তার মানে কোনো লাভও হচ্ছে না এবং ক্ষতিও হচ্ছে না। এইটুকু শুধু আইডিয়া আমাদের খেয়াল করতে হবে। তো এখানে একটা জিনিস দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কত না ২০% একটাতে লাভ হয়েছে, তাহলে আর একটাতে তো ক্ষতি হবে, সেটা কত হবে? তোমরা অনেকেই কিন্তু সরাসরি বলে দাও যে ২০%ই, অনেকেই উত্তর দিয়ে দাও এবং সেটা কিন্তু ভুল উত্তর। সেটা হচ্ছে কত, আমরা অঙ্কটাকে এভাবে করব যে ২০% মানে কত না ২০% মানে হচ্ছে ২০/১০০, বা সরাসরি আমরা বলতে পারি যে ১/৫, তাই না? ২০কে যদি সরাসরি তুমি পড়ো শতাংশ ২০/১০০, তো কাটাকুটি করলে সেটা কত হবে না ১/৫। তার মানে কোনো একটা ১/৫ যদি লাভ করে তাহলে সেক্ষেত্রে কী হবে, আমরা যদি ধরে নিই যে ক্রয় মূল্য যেটাকে আমরা সিপি বলছি এবং আরেকটা হচ্ছে কি না বিক্রয় মূল্য যেটাকে আমরা কি বলছি সেল প্রাইস, কস্ট প্রাইস আর সেল প্রাইস, তাহলে সেক্ষেত্রে কত হবে না ২০% লাভ করেছে মানে কত না ৫ টাকাতে ১ টাকা লাভ করেছে, তার মানে সে কি করেছে নাহলে ৫ টাকা যদি তার ক্রয় মূল্য হয়, ৫ টাকায় ১ টাকা লাভ করেছে মানে তাহলে সেক্ষেত্রে তার সেল প্রাইস বা বিক্রয় মূল্য কত ৬ টাকা। ভালো করে বুঝে নেবে যে ২০% লাভ করেছে মানে কত ৫ টাকায় ১ টাকা লাভ করেছে, তার মানে ৫ টাকায় মানে কি যে ক্রয় মূল্য যেটা সেটা কস্ট প্রাইস যেটাকে আমরা বলছি সেটা যদি ৫ টাকা হয় তাহলে ১ টাকা লাভ করলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য বা সেল প্রাইস কত হবে না ৬ টাকা। তো এক্ষেত্রে লাভ করেছে কত না স্রেফ ১ টাকা লাভ করেছে। তো পরেরটাতে বলছে যে সেটাতে কি হচ্ছে না দুটোর ক্ষেত্রে যেহেতু একই বিক্রয় মূল্য ৮,৪০০, দুটো চেয়ারই ৮,৪০০, তাহলে স্যার সেক্ষেত্রে কত হবে না সেক্ষেত্রেও তার কী হবে না বিক্রয় মূল্য যেটা সেটা ৬ টাকাই হবে। তাহলে সেক্ষেত্রে তার ক্রয় মূল্য কত হবে না তার যে ক্রয় মূল্য, এখানে একটা জিনিস দেখো যে আমি প্রথমে যেটা বলেছি যে দুটোর ক্ষেত্রে একই রকম হতে হবে, একটাতে যতটা লাভ করবে আর একটাতে ঠিক তত টাকা সে ক্ষতি করবে। তাহলে প্রথমটাতে সে যদি ১ টাকা যদি সে লাভ করে থাকে তাহলে দ্বিতীয়টাতে সে কি করবে ১ টাকা ক্ষতি করবে। ক্ষতি করলে কি হবে না তার বিক্রয় মূল্য যদি ৬ টাকা হয় তাহলে ডেফিনেটলি তার ক্রয় মূল্য কত হবে না ৭ টাকা হবে। অঙ্কটা শুধু এই জায়গায় বুঝে নিলে তোমাদের কিন্তু আর কোনো অসুবিধে হবে না, ঠিক আছে? তাহলে দেখে নিচ্ছি যে আমরা কি হলো না একটাতে যেটা প্রথমে উদাহরণ দিয়েছিল একটাতে যদি ৫০ টাকা লাভ হয় আর একটাতে ঠিক সমপরিমাণ মানে ৫০ টাকা ক্ষতি হবে, তবেই তো তার লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। তাহলে এক্ষেত্রে যেহেতু ২০% লাভ হয়েছে তার মানে ২০% মানে ১/৫, তাহলে ৫ টাকায় ১ টাকা লাভ হয়েছে, তার মানে ক্রয় মূল্য যদি 5 টাকা হয়, 1 টাকা লাভ করেছে, তার মানে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? 6 টাকা। তো বলছে এখানে দুটো চেয়ার কিন্তু একই দামে বিক্রি করেছে, তাহলে এটারও যদি বিক্রয় মূল্য 6 টাকা হয় তাহলে পরেরটাতেও একই রকম হবে, 6 টাকাই হবে। তো এটাতে সে 1 টাকা লাভ করেছে, 5-এর জায়গায় 6, তাহলে এটাতে 1 টাকা সে কী করবে? ক্ষতি করবে। তাহলে বিক্রয় মূল্য যদি 6 টাকা হয়, ক্ষতি কখন হবে? না যখন তার ক্রয় মূল্য 7 টাকা হবে। 7 টাকার জায়গায় 6 টাকায় বিক্রি করছে, তার মানে এক্ষেত্রে কত করছে? না 1 টাকা সে ক্ষতি করছে। আমাদের হয়ে গেল। তাহলে এখানে একটা জিনিস দেখো যে ক্রয় মূল্য কত হবে? না 1 টাকা ক্ষতি করছে, 1 টাকা ক্ষতি কত? না 1 টাকা ক্ষতি করছে যখন ক্রয় মূল্য কত? না 7 টাকা, 7 টাকায় 1 টাকা ক্ষতি করছে, তো তার মানে সেক্ষেত্রে কত হবে? না 14.27%। তো এটাকে যদি তোমরা এইভাবে না করতে পারো যে 1-এর 7, এটাকে শতাংশ করতে গেলে কত হবে? না 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে? না 14 7 98, তাহলে 14 হবে, তাহলে 2-এর 7% আমাদের উত্তর হয়ে যাবে। সুতরাং অঙ্ক খুবই সোজা, শুধু এইটুকু শুধুমাত্র বুঝে নাও, তাহলে সেক্ষেত্রে হবে যে দুটোর ক্ষেত্রে এখানে কিন্তু যে টাকাটা 8400 টাকা, টাকাটার কোনো ভ্যালুই নেই অঙ্ক করার ক্ষেত্রে। শুধুমাত্র খেয়াল করবে যে এক্ষেত্রে যে পার্সেন্টেজ যেটা দেওয়া থাকবে বা শতকরা যেটা লাভ একটাতে লাভ করেছে বা একটাতে ক্ষতি করেছে সেই পার্সেন্টেজটাই দরকার। তাহলে 20% মানে 1-এর 5, তার মানে 5 টাকায় যেখানে ক্রয় মূল্য 1 টাকা লাভ করেছে, বিক্রয় মূল্য কত? 6 টাকা। তাহলে দুটোর যেহেতু বিক্রয় মূল্য একই, তাহলে এখানে 6 হলে পরেরটাতেও 6 টাকা হবে। এটাতে 1 টাকা লাভ করেছে, তাহলে পরেরটাতে 1 টাকা ক্ষতি করবে কখন? না যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য যদি 6 টাকা হয় তাহলে 1 টাকা ক্ষতি করবে কখন? না যখন ক্রয় মূল্য 7 টাকা হবে। তাহলে এই 7 টাকায় 1 টাকা ক্ষতি করছে, তাহলে তার ক্রয় মূল্য কত হবে? না 1-এর 7, তো 1-এর 7 মানে কত? না 14.27% তার ক্ষতির পরিমাণ। সুতরাং প্রথমটাতে যেটা 20% লাভ করেছে, দ্বিতীয়টাতে সে কত শতাংশ ক্ষতি করবে? না 14.27% ক্ষতি করবে, এবং উত্তর হচ্ছে আমাদের 14.27%। কিন্তু তোমরা বেশিরভাগ কিন্তু 20% দিয়ে আসো, সেটা কিন্তু ভুল উত্তর। এবারের অঙ্কটা দেখো, এবারের অঙ্কটা ঠিক আগের মতন আমরা খুব সহজে করে ফেলবো, তার কারণ জেনে ফেলেছি। তো অঙ্কটা আমরা দেখে নিই কী বলছে যে একজন লোক দুটি গরু প্রতিটি 9327 টাকায় বিক্রি করে, এতে তার কোনো লাভ বা ক্ষতি হয় না। যদি সে প্রথমটিতে 16.23% লাভ করে তাহলে দ্বিতীয়টিতে সে কত শতাংশ ক্ষতি করবে? তাহলে এক্ষেত্রে দেখো যে পার্সেন্টেজ যেটা দিয়ে দিয়েছে 16.23%, তাই না, এইটা সে কি করেছে না লাভ করেছে। তাহলে এক্ষেত্রে দেখো যে আগের যে অঙ্কটা বা এই অঙ্কের ক্ষেত্রে ঠিক একই রকম, আমরা একটাতে যদি লাভ করে শতাংশের কথা ছেড়ে দিই, যে টাকার কথা যদি আমরা সেই একই কথা বলবো, যদি একটাতে যদি 10 টাকা লাভ করে তাহলে আর একটাতে ঠিক 10 টাকাই সে ক্ষতি করবে, তবেই তার কিন্তু লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। তাহলে প্রথমটাতে বলছে কত না 16.23%। তো 16.23%টাকে আমরা যদি ফ্র্যাকশানে করি বা ভগ্নাংশে করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 1-এর 6, তাই না, 16 6 96, তো সেক্ষেত্রে কত না 16.23% মানে হচ্ছে 1-এর 6 অংশ। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য এদের মধ্যে কি হবে যে 6 টাকায় একটা জিনিসে 6 টাকায় 1 টাকা লাভ করেছে, তাই না? তার মানে যে ক্রয় মূল্য যেটা সেটা যদি 6 টাকা হয় আর 1 টাকা যদি লাভ করে তাহলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? 7 টাকা হবে। 6 টাকায় 1 টাকা লাভ করেছে মানে 6 টাকা যদি ক্রয় মূল্য বা সিপি হয় তাহলে বিক্রয় মূল্য কী হবে না 1 টাকা যোগ হয়ে যাবে, 6-এর জায়গায় 1, 7 টাকা আছে তার বিক্রয় মূল্য। তাহলে পরেরটার ক্ষেত্রে কি হবে না যেহেতু দুটোর ক্ষেত্রে একই দাম তাহলে সেক্ষেত্রে পরেরটার ক্ষেত্রেও তার বিক্রয় মূল্য কত হবে না 7 টাকাই হবে। কিন্তু এইখানে সে লাভ করেছে কত না এখানে লাভ করেছে 1 টাকা লাভ করেছে, কিন্তু পরেরটাতে সে কি করবে না এখানে যে 1 টাকা লাভ করলো 6-এর জায়গায় 7, তো পরেরটাতে সে 1 টাকা তো ক্ষতি করবে, তবেই তো তার কোনো লাভ বা ক্ষতি হবে না। তাহলে সেক্ষেত্রে 1 টাকা ক্ষতি করলে কি হবে না এখানে দেখো বিক্রয় মূল্য তো 7 টাকা সমান থাকবে, তাহলে 1 টাকা ক্ষতি কখন হবে না যখন তার ক্রয় মূল্য 8 টাকা হবে তখন সে কি হবে সেই 8 টাকা জিনিসটাকে যদি 7 টাকায় বিক্রি করে তাহলে সেক্ষেত্রে তার কি হবে না 1 টাকা তার ক্ষতি হবে। এখানে 1 টাকা লাভ হলো আর এখানে 1 টাকা ক্ষতি হলো, তাহলে তার কী হবে লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। তাহলে এই যে 1 টাকা ক্ষতি সেটা কত না 8 টাকায়, আমরা সবসময় কস্ট প্রাইসের উপরেই করি। 1 টাকা লাভ হয়েছে কত না 6 টাকাতে, তাহলে এখানে 1 টাকা ক্ষতি হয়েছে কত না 1 টাকা যেটা ক্ষতি হয়েছে সেটা কত না 8 টাকাতে, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না 1-এর 8 কি হচ্ছে না 1-এর 8 শতাংশ, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা শতাংশ করলে কি হবে না একে আমরা সরাসরি আমরা কি হবে না 100 দিয়ে আমরা গুণ করে নেবো না 100/8, ঠিক আছে। তাহলে তো 100কে আমরা 8 দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 12.12% বা 12.5%, ঠিক আছে। তো করলে কত হবে না 12 8 96, 4-এর 8 হবে, 4-এর 8 মানে কত 1-এর 2। সুতরাং এক্ষেত্রে ক্ষতির যে পরিমাণ সেটা হচ্ছে কত না 12.12%, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখবে অঙ্ক কিন্তু খুবই সোজা, তাই না? খালি একবার যদি বুঝে ফেলতে পারো, ঠিক টাইপ একই রকম। যখন এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কোনো কিছু থাকবে যে কি হচ্ছে যে কোনো লাভ বা কোনো ক্ষতি হয়নি, তাহলে সেক্ষেত্রে একটাতে যদি লাভের পরিমাণ দেয় তাহলে সেক্ষেত্রে ক্ষতি কী হবে না একই টাকা কিন্তু ক্ষতি হবে। সুতরাং পার্সেন্টেজটি কিন্তু আলাদা হবে। একটা জিনিস খেয়াল করবে, অনেকেই কিন্তু জাস্ট সরাসরি করে ফেলতে করে যে কত না একটাতে যদি লাভ আর ক্ষতি কোনো কিছুই হচ্ছে না, তার মানে একটা যদি 16.23% লাভ করে তাহলে আরেকটাতে কত হবে না 16.23% ক্ষতি হবে, তাহলে লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। এবং তোমার যে অল্টারনেট উত্তর থাকবে তার মধ্যে ডেফিনেটলি 16.23% কিন্তু একটা উত্তর কিন্তু দেওয়া থাকবে যেটা কিন্তু ভুল উত্তর। সুতরাং আমরা জেনে গেছি, আমরা ভুল করব না, আমরা সরাসরি আমরা এভাবে করে ফেলতে পারবো যে 16.23 মানে কত 1-এর 6, তার মানে 6 টাকায় 1 টাকা লাভ করছে, তার মানে কি 6 টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য হবে 7 টাকা। যেহেতু দুটো জিনিস একই দামে বিক্রি করেছে তাহলে এটা যদি বিক্রয় মূল্য 7 হয় তাহলে পরেরটাতে বিক্রয় মূল্য কত হবে 7 হবে। আর এখানে যদি 1 টাকা লাভ করেছে পরেরটাতে 1 টাকা ক্ষতি করবে, তো ক্ষতি যদি করে বিক্রয় মূল্য যদি 7 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হতে হবে না 8 টাকাই হতে হবে। তাহলে এই 1 টাকা ক্ষতি করছে কত না 8 টাকাতে, তাহলে 1-এর 8% মানে কত 100/8, তার মানে 12.12%ই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবারে যে অঙ্কটা দেখো, আগে অঙ্ক দেখে নিই অঙ্কটাতে কী বলছে। এখানে এক দোকানদার দুটি বস্তু প্রতিটি 113.13 টাকায় বিক্রি করে তার কোনো লাভ বা ক্ষতি হয় না। যদি দোকানদার প্রথমটিতে 14.27% লাভ করে তবে দ্বিতীয়টিতে তার কত শতাংশ ক্ষতি হবে? তো তার লাভের পরিমাণ কত বলছে না 14.27%, 14.27% একটু আগে করলাম আমরা। তো 14.27% মানে কত না 1/7। তার মানে কোনো একটা জিনিস যদি 7 টাকাতে সে 1 টাকা লাভ করেছে, তাই না, 7 টাকাতে 1 টাকা লাভ করেছে, তাহলে আমরা অঙ্ক দেখব এবং সরাসরি করে ফেলবো কস্ট প্রাইস এবং আর কি আছে না সেল প্রাইস। এই দুটোর ক্ষেত্রে আমরা শুধুমাত্র দেখে নেব যে কস্ট প্রাইস এবং সেল প্রাইস। কস্ট প্রাইস যদি 7 টাকা হয়, 1 টাকা লাভ করেছে, তাহলে সেক্ষেত্রে সেল প্রাইস কত হয়ে যাবে না 8 টাকা হবে। এবং যেহেতু দুটো বস্তু এক্ষেত্রে কি আছে না একই দামে বিক্রি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কত হবে না প্রথমটা যদি 8 টাকায় বিক্রি করে তাহলে দ্বিতীয়টাতে সে কী করবে না 8 টাকা বিক্রি করবে। তবে একটা জিনিস এখানে দেখতে পাচ্ছ যে আগের যে দুটো অঙ্ক করেছি বা এই অঙ্কের ক্ষেত্রেও যে দামটা দেওয়া আছে সেই দামটা কিন্তু ক্যালকুলেশনে কোনো ফ্যাক্টরই নয়। শুধুমাত্র আমরা দেখব যে এক্ষেত্রে কোনোটাতে কিন্তু দাম কিন্তু আমরা অঙ্কে নিচ্ছি না, শুধুমাত্র নিচ্ছি কি নিচ্ছি যে লাভ কত শতাংশ করেছে একটাতে বা একটাতে ক্ষতি কত শতাংশ করেছে। যদি ক্ষতি বলে তাহলে ঠিক উল্টো করবো আমরা। যাই হোক, লাভ বা ক্ষতি যেটা দেওয়া থাকবে একটাতে সেটাই শুধুমাত্র আমরা অঙ্কে নেব, এখানে দাম কিন্তু কোনো ফ্যাক্টর নয়। তাহলে সেক্ষেত্রে কি 7 টাকায় 1 টাকা লাভ মানে সিপি হচ্ছে 7, তাহলে সেল প্রাইস কত হবে 1 টাকা যোগ করে 8 টাকা হবে। যেহেতু দুটোর ক্ষেত্রে দাম একই, তাহলে এটার যদি বিক্রি মূল্য 8 টাকা হয় পরেরটাতে বিক্রি মূল্য একই হবে। এবং এক্ষেত্রে কি হবে না এখানে কত করেছে না 1 টাকা সে কি করেছে না লাভ করেছে, তাহলে পরেরটার ক্ষেত্রে আমাদের 1 টাকা ক্ষতি হবে, তাই না? সেক্ষেত্রে তাহলে কি হয়ে যাচ্ছে না 8 টাকা যদি বিক্রি মূল্য হয় তাহলে তার কস্ট প্রাইস বা ক্রয় মূল্য কত হতে হবে না 9 টাকা হতে হবে। তবেই তো 9 টাকা জিনিসটাকে 8 টাকায় বিক্রি করলে কী হবে 1 টাকা ক্ষতি করবে। এবং আগেরটা 7 টাকার জায়গায় 8 টাকা করেছে, 1 টাকা লাভ হয়েছে, 1 টাকা লাভ আর 1 টাকা ক্ষতি, তাহলে নো লস নো গেন, কোনো লাভ বা কোনো ক্ষতি তার হচ্ছে না। তাহলে এক্ষেত্রে যে 1 টাকা ক্ষতি হলো সেটা কত না 9 টাকায়, তাহলে 1 টাকা ক্ষতি হচ্ছে কত না 9 টাকায়, তার মানে 1-এর 9। আর সবসময় লাভ বা ক্ষতি আমরা সবসময় বের করবো কিসে না কস্ট প্রাইসের উপরে বা ক্রয় মূল্যের উপর আমরা সবসময় বের করি। এখানে 7 টাকায় 1 টাকা লাভ, তো 1-এর 7, আর এখানে 9 টাকায় 1 টাকা ক্ষতি, তার মানে কত 1-এর 9%, তাই না? তাহলে সেক্ষেত্রে আমাদের কত হবে না এক্ষেত্রে আমরা জাস্ট 100কে আমরা 9 দিয়ে আমরা ভাগ করে নেবো, তাহলে কত হবে না 11 9 99, তাহলে কত হয়ে যাচ্ছে না 11.19%। এটাই হচ্ছে আমাদের উত্তর, 11.19%। সে দ্বিতীয়টাতে কি করবে না ক্ষতি করবে, তবেই তার কোনো লাভ বা ক্ষতি হবে না। সুতরাং এই অঙ্ক যখন করতে যাব এক্ষেত্রে যে দামটা দেওয়া থাকবে সে দাম কিন্তু ক্যালকুলেশনে কোনো রকম আসবে না, শুধুমাত্র যে একটা পার্সেন্টেজ দেওয়া আছে যে প্রথমটাতে বা একটাতে সে এত লাভ করেছে, দ্বিতীয়টাতে কত ক্ষতি করবে, বা একটাতে প্রথমটাতে এত ক্ষতি করেছে দ্বিতীয়টাতে কত লাভ করবে, শুধু সেটাকেই নেবো।
তাহলে সরাসরি আমরা সেক্ষেত্রে কী হবে, যে পার্সেন্টেজ দেওয়া থাকবে সেটার ক্ষেত্রে নিয়ে নেবো 1-এর 7 মানে কত, 7 টাকায় 1 টাকা লাভ, তো 8 টাকায় বিক্রি করেছে, যেহেতু দুটোর ক্ষেত্রে বিক্রি মূল্য একই, তাহলে এটা হলে এটা 8 হলে এটাও 8 হবে। এখানে 1 টাকা সে লাভ করেছে, তাহলে এখানে 1 টাকা ক্ষতি তখনই করবে যদি 8 টাকা বিক্রয় মূল্য হয়, তার যদি ক্রয় মূল্য যদি 9 টাকায় হয়, 9 টাকা জিনিসটাকে 8 টাকায় বিক্রি করেছে, তার মানে 1 টাকা ক্ষতি, আর এখানে 7 টাকা জিনিসটাকে 8 টাকায় বিক্রি করেছে, 1 টাকা লাভ, তাহলে এক্ষেত্রে কত না 1 টাকা ক্ষতি করেছে 9 টাকায়, তাহলে 1-এর 9, সুতরাং পার্সেন্টেজের দিক থেকে কত হবে না 11.19%। সুতরাং এই ধরনের অঙ্ক আমি পরপর তিনটে করালাম বা আগেরটার ক্ষেত্রেও তিনটে করলাম, তার কারণ একটা জিনিস দেখো যে তোমাদের কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমরা খুব সহজে অঙ্কগুলো করতে পারবে, বা পরীক্ষা হলে গিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না যে এই অঙ্কটা কিভাবে শুরু করব। তার কারণ প্র্যাকটিস যত করবে তত কিন্তু তোমার আয়ত্তে আসবে এবং এই ট্রিকগুলো তোমার তত কিন্তু মনে থাকবে। দেখা মাত্রই, প্রশ্ন দেখা মাত্রই তুমি কিন্তু অঙ্কগুলো খুব সহজে সলভ করতে পারবে। আশা করি আজকে যে অঙ্কগুলো করালাম তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস ভালো হলে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং তোমার বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন এসেছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও এবং নোটিফিকেশান অল করে দিও। তাহলে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আমি তৈরি করব তার লিঙ্ক সরাসরি সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।